সম্মানিত দর্শক, মোটা মানুষের জন্য কল্লি দিয়ে সালোয়ার কাটিং, অর্থাৎ আপনার বডি যদি 40 ইঞ্চির উপরে হয় সেই ক্ষেত্রে এরকম কল্লি দিয়ে সালোয়ার তৈরি করতে হবে। কিভাবে কাটিং এবং সেলাই করবেন একদম সহজে শেখাবো। এখানে কাপড় আছে 2 গজ 2 গিরা পরিমাণ। কাপড়টি সঠিক নিয়মে ভাঁজ করতে হবে। কাপড়ের সম্পূর্ণ ভাঁজটি খুলে এক পাট করার পর কাপড়ের পায়ের অংশ থেকে দুটি পায়ের অংশ এক জায়গায় করে লম্বার দিকে কাপড়টি ভাঁজ করে দুই পাট করবেন। এরপরে সামনের দিকে পাতিলা পাশে আরেকটি ভাঁজ দিলেই চার পাট হবে। এরপর কাপড়টিকে এভাবে সমান করে নেবেন এবং এ পাশে হালকা একটু ডলা দিয়ে নেবেন। এখন দেখাবো চার পাট কাপড় আছে কিনা। 1 2 3 4। কাপড়টি এভাবে চার পাট করার পর এদিকে রাখবো আটকানো অংশ, সামনের দিকে রাখবো খোলা অংশ, হাতের এ পাশে রাখবো খোলা অংশ, এ পাশে রাখবো আটকানো অংশ। এভাবে রাখলে আমাদের বেলের কাপড়ে জয়েন হবে না। এরপর এ পাশে সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। এখানে মার্জিন করার পর সালোয়ারটির লম্বার মাপ নিতে হয়। যেহেতু আমরা 2 হাত বহরের কাপড় দিয়ে সালোয়ার তৈরি করতেছি, যার জন্য 40 ইঞ্চির উপরে বডি, সে একটু লুজ ফিটিং সালোয়ার পছন্দ করে, এজন্য কল্লি দিব। আর কল্লি দিলে আমাদের এখানে বেল দিতে হবে সালোয়ারের। সেই বেলের জন্য এ দাগ থেকে 6.5 ইঞ্চি ফিতা বাহিরে রেখে সালোয়ারটির লম্বার মাপ নিতে হবে, যার যতটা হয় নেবেন। এরপরে আরও সেলাই ভাঙার জন্য 2 ইঞ্চি বাড়তি কাপড় নেবেন। আমি এখানে 38 ইঞ্চি লম্বা নিলাম, এরপর 2 ইঞ্চি বাড়তি কাপড় নিলাম, তারপর মার্জিন করলাম। একইভাবে হাইয়ের মাপ নেওয়ার সময়ও আবারও বেলের অংশটা 6.5 ইঞ্চি ফিতা বাহিরে রেখে 40 ইঞ্চির উপরে যদি আপনার বডি হয় তাহলে 15 ইঞ্চি হাই কাটিং করবেন। আমি আজকে 40 ইঞ্চি বডির জন্য তৈরি করতেছি, তার জন্য 15 ইঞ্চি হাই নিলাম। এরপর এখানে একটি মার্জিন করব। আচ্ছা, এরপরে মনে রাখতে হবে আমরা যখন এখানে কল্লি দিব তখন কল্লি জয়েন করার পর হাই ছোট হবে, এ কারণে এই দাগ থেকে 2.5 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব। এরপর এখানে দাগ টেনে নেব। এই দাগ থেকে আমাদের কল্লি জয়েন করলে আর হাই ছোট হবে না। এখন লুসের মাপটা, যার যতটুকু বডি হবে সেই বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। এরপরে 6 থেকে 7 ইঞ্চি লুসের মাপ নিতে হবে। তো এখানে আমরা 40 ইঞ্চি বডির জন্য তৈরি করতেছি, 40কে 4 ভাগ করলে 1 ভাগ হবে 10 ইঞ্চি, তো এখানে 10 ইঞ্চি নিব। এরপর এখানে দেখেন 7 ইঞ্চি লুজ আমাদের আছে বা 6 ইঞ্চি লুজ থাকবে। যেহেতু একটা লুজ ফিটিং সালোয়ার পরতে পছন্দ করে বা লুজ ফিটিং সালোয়ার চেয়েছে, এ কারণে আমরা কল্লি দিয়ে এখানকার হাইটা বাড়িয়ে নিব। আর যদি আপনি ফিডিং পরতে পছন্দ করেন সেই ক্ষেত্রে কল্লি দেওয়ার প্রয়োজন হবে না 40 ইঞ্চি বডির জন্য। আচ্ছা, এখানে সোজা রাখতে হবে, কল্লি সিস্টেম করলে এখানে হাইয়ের রাউন্ড শেপ করা যাবে না। এরপর নিচের লুসের মাপটা যার যতটুকু প্রয়োজন নেবেন, আমি এখানে মিডিয়াম পর্যায়ে রাখবো। এ কারণে আটকানো অংশ সাইড থেকে, অর্থাৎ আটকানো অংশের পাশ থেকে আমরা নিব 6.5 ইঞ্চি পরিমাণ পায়ের লুসের মাপ।
এরপর অতিরিক্ত 1 ইঞ্চি সাইডে বাড়তি কাপড় রেখে দেব সেলাই মার্জিনের জন্য। এখানে আরও 1 ইঞ্চি নিলাম, মোট 7.5 ইঞ্চি পায়ের লুজ নিলাম। সেলাই করার পর 6.5 ইঞ্চি থাকবে। এরকম একটি শেপ কাট ঠিক এইভাবে ধরব। ধরার পর প্রথমে 6.5 ইঞ্চির দাগ অনুযায়ী এভাবে একটি মার্জিন করব। এরপর অতিরিক্ত 1 ইঞ্চি বাড়তি কাপড় অনুযায়ী আরেকটি মার্জিন আমরা টেনে নিব। যদি এই সালোয়ারটি নিচের দিকে টাইট হয়, এই 1 ইঞ্চি বাড়তি কাপড় থেকে খুলে নিয়ে লুজ করতে পারবো, এটা আমাদের একটা ভালো সুবিধা। আচ্ছা, এরপর এভাবে মার্জিন করা হয়ে গেলে এইখানে দেখেন একটু বাড়তি কাপড় রাখতে হবে, ভাঁজ করার পর যাতে একদম মিলে যায়। আর এখানে সোজা রাখবো। তো এখন এই কাপড়টা দিয়ে এই যে 6.5 ইঞ্চি বেলের কাপড়টা এখানে বের হবে এই কাপড়টা দিয়ে, ঠিক আছে? এবং এখানে কল্লির কাপড়টাও এই কাপড় থেকে বের হবে। মনে রাখবেন এই সালোয়ারটি কিভাবে কাটিং করলাম বা কিভাবে সেলাই করলাম সেই অনুযায়ী আপনাকেও তৈরি করতে হবে। যদি আপনি 40 ইঞ্চির উপরে যার বডি হবে তার জন্য যদি তৈরি করেন লুজ ফিটিং সালোয়ার, সেই ক্ষেত্রে কল্লি সিস্টেম করে ঘের বাড়িয়ে নেবেন। আর যদি টাইট ফিটিং সালোয়ার পছন্দ করে তাহলে 40 বা 42 ইঞ্চি বডি পর্যন্ত কল্লি দেওয়ার প্রয়োজন হবে না। যদি লুজ ফিটিং পরতে পছন্দ করে সেই ক্ষেত্রে প্রয়োজন হবে। ঠিক এভাবে কাটিং করে নিব। এরপর এই যে দাগ অনুযায়ী একটা চিহ্ন করে নিব। এরপর এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিব, এখানে নিচে বক্রম সেট করে সেলাই করব, ঠিক আছে? এবার আমরা বেল কাটিং করব। তো খেয়াল করেন এখানে 4 পাট কাপড়, যেহেতু আমরা আটকানো অংশটা এই পাশে রাখছিলাম তার জন্য বেলের এখানে জয়েন দেওয়ার প্রয়োজন হবে না। তো কাপড়টি 4 পাট রাখার পর আমি দেখিয়ে দিচ্ছি 4 পাট কাপড় আছে কিনা, ভালোভাবে খেয়াল করেন। এখন হচ্ছে 40 ইঞ্চি বডি হলে 40-এর এখানে আরও 4 থেকে 6 ইঞ্চি লুজ দিতে হবে ঘেরে। তাহলে 40-এর এখানে 4 ইঞ্চি লুজ দিলে 44 ইঞ্চি। এখন 44কে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, তাহলে এখানে হবে 44-এর 4-এর 1 ভাগ 11 ইঞ্চি পরিমাণ। তাহলে এখান থেকে নিব 11 ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাড়তি কাপড় নিব। নেওয়ার পর এভাবে পাশাপাশি দুইটা মার্জিন করব। আচ্ছা, এরপর এখান থেকে দেখেন কাপড়টা কম আসতেছে, রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি কাপড় কিন্তু ছোট হচ্ছে, এ কারণে রাবার ভাঙায় আমরা জয়েন দিয়ে দিব, ঠিক আছে? রাবার ভাঙার জয়েন দিতে হবে। সেই কারণে দেখেন আমরা প্রথমেই পায়ের অংশ থেকে, আমাদের এই যে পায়ের অংশ থেকে সেলাই মার্জিনের জন্য 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে একটি মার্জিন করব। এরপর এই দাগ থেকে আমরা 6.5 ইঞ্চি যে ফিতা বাহিরে রাখছিলাম সেই 6.5 ইঞ্চি আমরা এখানে নিয়ে নেব। এটা কোমরে বেল কাটিং করতেছি 6.5 ইঞ্চি। আপনি যদি 7 ইঞ্চি ফিতা বাইরে রেখে কাটিং করেন তাহলে 7.5 ইঞ্চি বা 7 ইঞ্চি নেবেন। আমি 6.5 ইঞ্চি ফিতা বাইরে রেখে লম্বা নিয়েছিলাম, তার জন্য 6.5 ইঞ্চি আমরা বেল কাটিং করলাম। এরপর কোমরে রাবার ভাঙার জয়েন 2 ইঞ্চি। তো এই যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা ডাবল ভাঁজ করে দিব।
ডাবল ভাঁজ করে দেওয়ার পর এই যে 2 ইঞ্চি পরিমাণ কাপড়টা রাবার ভাঙ্গায় জয়েন দিব, তাহলে আমাদের আর বেল ছোট হবে না বা লম্বা আর হাইও ছোট হবে না। যদি রাবার ভাঙ্গায় জয়েন না দেন সেই ক্ষেত্রে কিন্তু ছোট হয়ে যাবে। এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন। এরপর আমরা কল্লি কাটিং করব, যেটা সবথেকে সুন্দর বা সহজ, সেই কল্লিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেব। এখানে যে বাড়তি কাপড়টা কোমর এখানে কুচি হবে হালকা, হওয়ার পরে বেলের সাথে অ্যাকুরেট হবে। এখন দেখেন আমাদের এই যে এরকম কাপড় বের হবে 4 পাট, এখান থেকে 2 পাট কাপড় সরিয়ে নিব আর 2 পাট কাপড় পায়ের অংশ থেকে আমরা এইভাবে ডাবল ভাঁজ করে 4 পাট করব। 4 পাট করার পরে সুন্দর করে আমরা প্রথমে কেটে নিব। দেখেন আমরা এখানে লম্বা কতটুকু রাখবো, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি বা 9 ইঞ্চি, এরকম আপনি ছোট করলে দিতে পারেন, বড় করলেও দিতে পারেন, সেটা আপনার কাপড় অনুযায়ী আপনি কল্লি কাটিং করবেন। এবং কল্লির পাশে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি আপনার কাপড় যতটুকু হয় সেই পরিমাণ নেবেন। কল্লি কাটিং করার পর এরকম দুইটা কল্লি হবে, একটা সামনের একটা পিছনের। ডাবল ভাঁজ করার পর খোলা অংশ এবং আটকানো অংশ আমি কোন পাশে রাখছি সেই দিকটা ভালো করে খেয়াল করবেন। এবং সেলাই করার পর কাপড়ের উপরে যেহেতু উঠবে তার কারণে কাপড়ের উপরে উঠিয়ে দিয়ে এ দাগ থেকে 6.5 ইঞ্চি ফিতা বেলের জন্য বাইরে রেখে আবারও 15 ইঞ্চি হাই নিব। এরপর সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাড়তি কাপড় নিব। নেওয়ার পর এভাবে কলিটাকে একটু হালকা শেপ দিয়ে আমরা অতিরিক্ত কাপড় কেটে দিব। আমরা যদি এইভাবে কলি কাটিং করি তাহলে আমাদের এই শেপের সাথে অ্যাকুরেট হবে এবং সেলাই করার সময়ও অ্যাকুরেট হবে, পরতেও খুব আরামদায়ক হবে এবং খুবই অল্প জয়েন্টে আপনারা তৈরি করতে পারবেন। তো আমি দেখেন এই যে এই কলিটাকে একটু ছোট করে দিচ্ছি, আপনি চাইলে কলিটা বড় রাখতে পারেন, ছোটও রাখতে পারেন, তবে কলি জয়েন করতে হবে এই দাগ থেকে। এই দাগ থেকে আমরা কলি জয়েন করা শুরু করব, উপর দিকে ছোট হলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, এটা এখন কিভাবে সেলাই করবেন দেখুন। প্রথমেই আমরা এখানে 1 ইঞ্চি চওড়া টিসি বক্রম নিয়েছি। এরপর এই টিসি বক্রম নিচের দিকে যে 2 ইঞ্চি বাড়তি কাপড় রাখছিলাম নিচে ভাঙ্গার জন্য, সেই বাড়তি কাপড় অনুযায়ী বক্রমটি বসিয়ে প্রথমে একটি ভাঁজ দিয়ে সেলাই দেওয়ার পর আরেকটি ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর এখানে আমরা ঘন করে অনেকগুলি সেলাই দিব, ধরেন 5টা বা 6টা বা 7টা 8টা, আপনার চওড়া অনুযায়ী এখানে আপনি ঘন করে সেলাই দিবেন বা বক্রম সেট করে বিভিন্ন ডিজাইন করতে পারেন। তো দেখেন সেলাইটা কিভাবে দিচ্ছি। প্রথমে সেলাইগুলি আমরা উল্টা পাশ থেকে দিব আর পরের সেলাইগুলি আমরা সোজা পাশ থেকে দিব, তাহলে সেলাইয়ের সুন্দর এবং ফিনিশিং আসবে। এখানে দেখেন আমি 5-6টা সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমার এখানে সুন্দর দেখাবে এবং কি এখানে সুন্দর একটা হালকা ঢেউ দিয়ে দিলাম যাতে একটু ডিজাইন হয়। আপনি আপনার রুচি বা পছন্দ অনুযায়ী করতে পারেন অথবা আপনার পুরাতন সালোয়ার দেখে করবেন।
এরপর কোমরে কুচি, দেখেন কিছু অংশ জায়গা ফাঁকা রেখে এরপর হালকা করে কুচি দিতে হবে। কুচিগুলো বেশি মোটা দেওয়া যাবে না এবং কুচি দেওয়ার পরে যাতে বেল আমরা যেটা তৈরি করছি সেই বেলের সাথে যাতে অ্যাকুরেট হয়। একইভাবে একটি সালোয়ারের দুটি অংশ থাকে, একটা সামনের একটা পিছনের। দুইটা অংশতেই আমরা একই সম পরিমাণ কুচিগুলো দিয়ে নিব। দেখেন একইভাবে আমরা কুচি দিব সামনের পার্ট এবং পিছন পার্টে। তো কুচি দেওয়া হয়ে গেলে এখন কল্লি সেট করব। এখান থেকে একটা কল্লি সরিয়ে নিব এবং নিচ থেকে কল্লি মিলাবো। মিলানোর পর উপরের দিকে ছোট থাকলেও সমস্যা নেই, তবে নিচ থেকে অ্যাকুরেট করতে হবে। এরপরে এখানে চাইলে চাপ সেলাই দিতে পারেন অথবা দুইটা করে সেলাই দিতে পারেন। তো এক পাশে এরকম একটি কলি লাগানোর পর এই কাপড়েরই আবার এই পাশে আরেকটি কলি সেট করতে হবে। এই কলিটা একদম নিচ থেকেই সেট করতে হবে। ভালোভাবে খেয়াল করবেন আর ভিডিও দেখবেন আর একটু একটু করে সেলাই করবেন। ইনশাআল্লাহ কিছুদিন প্র্যাকটিস করলেই আপনি সহজে শিখে নিতে পারবেন। একইভাবে এখানেও চাপ সেলাই দিব। দেওয়ার পর এই সালোয়ারের আরেকটি অংশ আছে, কুচির অংশ। সেই অংশটি আমরা এইভাবে সোজা পাশে রাখবো। দেখেন নিচে যেহেতু সেলাই আছে, সোজা পাশে রাখার পর এখন আরেকটি কুচির অংশ এটা উল্টা পাশে রাখবো। এইভাবে রাখার পর এখন কল্লির ফাইনাল জয়েন দেব সামনের এবং পিছন পাট মিলে। তো এবার উপরের থেকে মিল করতে হবে। মিল করার পর এই যে নিচের দিকটা কল্লির কাপড়টা এইভাবে ঘুরিয়ে নিব। নিচের দিকে যদি কাপড় একটু কম বেশি বা ছোট বড় হয় তাতে সমস্যা নেই, ভয় পাবেন না। বাড়তি কাপড়টা কেটে দিবেন তাহলে হয়ে যাবে। এরপর একইভাবে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতেছি, তাহলে এইখানে কাপড়টি সহজে নষ্ট হবে না বা ছিঁড়ে যাবে না বা সেলাই খুলে যাবে না। তাহলে এক পাশের কল্লি আমরা ঠিক এভাবে লাগিয়ে নিলাম। তো একইভাবে আরেক পাশের কল্লিটা আমরা জয়েন করব। তো দেখেন কিভাবে জয়েন করতেছি। আসলে কল্লি জয়েনটা খুবই সহজ, যদি আপনি প্র্যাকটিক্যালে করেন তাহলে কিন্তু খুবই সহজ বা ইজি মনে হবে। আর যদি শুধু ভিডিও দেখেন চেষ্টা না করেন তাহলে খুবই কঠিন মনে হবে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই বাসায় চেষ্টা করবেন, চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এভাবে কল্লি জয়েন করার পর কল্লির অনেক সময় একটা পার্ট ছোট বড় হয়, কারণ কাপড়ের আড়া খাড়া বা উরুপ হয়ে যায় এ কারণে। আমার ক্ষেত্রেও সেম সেটাই ঘটছে। দেখেন একটা কল্লি ছোট একটা কল্লি বড় হয়ে গেছে। যদিও বা আমি এক সমান করে কাটিং করছিলাম, কিন্তু সেলাইয়ের কম বেশির কারণে এটা হয়েছে। তা আবারও মেপে নিব 15 ইঞ্চি, এরপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নেওয়ার পর এভাবে সমান করে বসাবো, মানে উপরের থেকে সমান করতে হবে, নিচের দিকে ছোট বড় হলে কেটে দিতে হবে। এভাবে প্রথমে হাই জয়েন করার পর এখানে আমরা লুসের মাপ নিব, যার যতটুকু প্রয়োজন নেওয়ার পরে এখানে বারটেক দিতে হবে। বারটেক না দিলে সেলাইগুলি খুলে যাবে। এরপর একদম নিচ থেকে হাই পর্যন্ত সেলাই নিয়ে আসতে হবে। 15 ইঞ্চি যে হাইয়ের চিহ্ন আছে সে চিহ্ন অনুযায়ী এই পর্যন্ত সেলাই টেনে ছেড়ে দিতে হবে।
এরপর আবার এই পায়ের একদম নিচ থেকে ধরবো। নিচ থেকে ধরার পর এখানে আবারও মাপ দিব, যাতে দুইটা পায়ের মুখের মাপ এক সমান থাকে, তার কারণে এইভাবে মাপটা দিব, তাহলে ফিটিং আমাদের ঠিক থাকবে। এখানেও বারটেক দিব, দেওয়ার পরে একই পরিমাণের সেলাই এপাশেও দিতে হবে। তো আমরা যারা নতুন আছি সেলাইগুলি আঁকা বাঁকা হয়, সোজা হয় না, তো আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি ইনশাল্লাহ সেলাই সোজা হবে। আচ্ছা, এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে এই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিব। সালোয়ারের ক্ষেত্রে দুইটা করে সেলাই দিবেন। যদি প্রথম সেলাই সোজা হয় তাহলে ওই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিবেন, আর যদি প্রথমে সেলাই বাঁকা হয় তাহলে পরবর্তী সেলাইটা সোজা রাউন্ড করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন সেলাই শেষে অবশ্যই বারটেক দিতে হবে। আচ্ছা, এরপর এইখানে যদি অতিরিক্ত বেশি কাপড় থাকে তাহলে কিন্তু টান ধরবে বা কাপড়ের মাঝখানে ছিঁড়ে যাবে। এ কারণে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা সুন্দর করে কেটে দিবেন। এরপর একটু একটু করে এভাবে কেটে দিতে হবে। এটাকে আমরা দর্জির ভাষায় চাকুন বলে থাকি, আমরা বলি যে চাকুন কেটে দিলাম। এভাবে কেটে দিলে সুতা উঠে নষ্ট হবে না এবং আপনার সাইটের সেলাই সুন্দর ফিনিশিং আসবে, কোনো জায়গায় টান বা ঘুষ ধরে থাকবে না। আচ্ছা, তো এভাবে কেটে দেওয়ার পর দেখেন বাড়তি সুতার অংশ কেটে নেবেন। এরপর দেখেন কোমরের যে বেল্ট, সে বেল্টের যে রাবার ভাঙ্গার জয়েন্ট, সে জয়েন্টটা আমরা প্রথমেই দিয়ে নিব। ভালোভাবে এখানে বারটেক দিব, দুইটা জয়েন্ট এখানে দিতে হবে। আচ্ছা, এইভাবে জয়েন করার পর এখানে দুইটা পার্ট আছে, তো দুইটা পার্টের মধ্যেই আমরা এই রাবার ভাঙ্গার কাপড়টাকে জয়েন করব। তো দেখেন যেহেতু এক কালারের কাপড় এখানে উল্টা বা সিজা নাই, এই কারণে যে কোনো এক পাশ থেকে আপনারা এভাবে জয়েন করবেন। আচ্ছা, জয়েন করার পর চাপ সেলাই দিতে হবে, তাহলে সুন্দর ফিনিশিং আসবে। চাপ সেলাই না দিলেও সমস্যা নাই, তবে ফিনিশিং কম আসবে, তবে চাপ সেলাই দিলে সুন্দর ভালো ফিনিশিং আসবে। এরপর আরেকটি যে জয়েন আছে সেটাকেও আমরা দিয়ে নিব। আমি কোনো জায়গায় স্কিপ করতেছি না, ভিডিওটা অনেক বড় হচ্ছে, তারপরেও যাতে আপনারা শিখতে পারেন, কোনো জায়গায় যাতে আপনাদের মিস্টেক না হয়, এ কারণে ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে। যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন বা যদি কমেন্ট করেন বা লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ফুল ভিডিও দিব। আচ্ছা, এরপর বেলের এখন আরেকটি কাপড় আছে, সেটাকে এটার উপরে বসাবো। একটা কাপড় সোজা পাশে আরেকটা উল্টা পাশে রাখার পর এই বেলের দুই পাশে দুইটা জয়েন হবে। তো দেখেন দুই পাশে দুইটা জয়েন দিয়ে নিলাম, এখানে দুইটা করে সেলাই দিব। একটা জয়েন হয়ে গেলে আবারও এই পাশে একইভাবে জয়েনটা করে নিতে হবে, যাতে ছোট বড় না হয়, ভালোভাবে খেয়াল করবেন এবং সেলাই যাতে সোজা হয়। এরপর বেলের কাপড়টাকে সোজা পাশে আনতে হবে আর ঘেরের কাপড়টাকে উল্টা পাশে রাখতে হবে। তো বেলের কাপড়টাকে আমরা সোজা পাশে নিয়ে আসার পর ডাবল ভাঁজ করব। ডাবল ভাঁজ করার পর ঠিক মাঝখানে একটা চিহ্ন করব, মিডিল সেন্টার যেটাকে বলা হয়, এখানে চিহ্ন করব।
চিহ্ন করার পর মাঝখানে একটা দাগ করে নিলাম, দুই সাইডে দাগ করলাম। এরপর এই যে মাঝখানের চিহ্নটা হাইয়ের যে দাগটা বা সেলাইটা আছে সেটা মিল করব এবং এই পাশেও আমরা চিহ্ন করে নিলাম। এই যে চিহ্ন যে করলাম সেই চিহ্ন অনুযায়ী বেলটা এভাবে ধরবো, ধরার পরে সুন্দর করে এভাবে আমরা বসাবো। কুচির কাপড়টা উপরে থাকবে, বেলের কাপড়টা নিচে থাকবে। এবং এই যে চিহ্নগুলো যে করছি, হাইয়ের চিহ্ন আর সাইডের চিহ্ন, আমরা চিহ্নগুলো মিল করব। যদি কোনো কারণবশত চিহ্ন মিল না হয় সেই ক্ষেত্রে কুচি খুলে দিতে হবে যদি ছোট হয়, আর যদি বেশি বড় হয় সেক্ষেত্রে কুচি দিয়ে দিতে হবে। আসলে বেলটা অনেক সময় কুচি, যারা নতুন আছেন কুচি কম বেশি করে ফেলেন, কুচির কারণে বেলের সাথে মিলে না, সেই ক্ষেত্রে হয় কুচি খুলে নেবেন আর না হয় কুচি এখানে দিয়ে দিবেন যদি বাড়তি হয়। এইভাবেই অ্যাকুরেট করতে হবে। আচ্ছা, এরপর দেখেন ঠিক এরকম হবে। দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে। এটা হচ্ছে সোজা সাইড। সোজা সাইড দেখেন ইস্ত্রি করা ছাড়াই বা আয়রন ছাড়াই কিন্তু সুন্দর ফিনিশিং চলে আসছে। এখন রাবার ভাঙ্গার যে এই সাইডে যেহেতু কাঁচা কাপড় আছে তার জন্য আমরা একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। একটা ভাঁজ, এখানে ডাবল ভাঁজ দেওয়ার প্রয়োজন নাই, এক ভাঁজ দিয়ে একটা সেলাই দিলাম। এরপর এখানে রাবার সেট করব, মোটা রাবার। তো কত ইঞ্চি নেব? 40 ইঞ্চির উপরে যদি আপনার বডি হয় তাহলে 22 থেকে 23 ইঞ্চি পরিমাণ এই মোটা রাবারটা নেবেন। এখানে আমি 23 ইঞ্চি রাবার নিলাম, এটা 40 ইঞ্চি বডির জন্য। এরপর রাবারটিকে সুন্দর করে জয়েন করে নিতে হবে। এভাবে দুইটা করে সেলাই দিয়ে রাবারটি জয়েন করবেন যাতে জয়েন্টটা খুলে না যায়। এরপর দেখেন কাপড়ের উল্টা পাশে ঠিক রাবারটিকে এভাবে বসিয়ে আমরা যে কাপড়টা জয়েন করছিলাম 2 ইঞ্চি পরিমাণ, সেই কাপড়টাকে ভাঁজ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমরা কি করব, আমরা এইভাবে সুন্দর করে সেলাই দিব, কিন্তু খেয়াল রাখবো যাতে রাবারের উপরে সেলাইটা না পড়ে। রাবার সহ সেলাই দিলে হবে না, কারণ হচ্ছে রাবারটা আমাদের মাঝে মাঝে টেনে বের করে নিয়ে আসতে হবে। যেহেতু ঘের বেশি রাবার ছোট, এ কারণে রাবারের উপরে এখন সেলাই দেওয়া যাবে না। সবশেষে মাঝখানে রাবার সহ সেলাই দিতে হবে, কিন্তু প্রথমে সেলাইটা রাবার সহ দেওয়া যাবে না, মনে রাখবেন। এভাবে একটু একটু করে সেলাই দিবেন আর একটু একটু করে রাবার টেনে বের করে নিয়ে আসবেন, পিছনের দিকে অটোমেটিক কুচি সেট হবে। এইভাবে সম্পূর্ণ ঘেরের রাবারটাই সেট করতে হবে। এই মোটা রাবার লাগানোর এটাই হচ্ছে সঠিক বা সহজ পদ্ধতি। এছাড়া ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করলে তাহলে রাবারটা পাক ধরে যায় বা প্যাঁচ পড়ে যায়। এরপর এভাবে সুন্দর করে টেনে নিয়ে রাবারের কুচিটা বসিয়ে নিতে হবে। এরপর রাবার সহ সেলাই দিতে হবে। এখন রাবার সহ যে সেলাইটা দিব, সামনে পিছনে টেনে নিয়ে আমাদের সেলাই দিতে হবে যাতে কাপড়ে কোনো জায়গায় ঘুষ না থাকে। একদম যতটা পারেন, যত শক্তি আছে টান দিয়ে সমান করে সেলাইটা দিবেন, তাহলে আর মাঝখানের এই সেলাইটা কখনো খুলে যাবে না।
আর রাবারের হিসাবটা হচ্ছে যার যতটুকু বডি হবে সেই বডিকে দুই ভাগ করে এক ভাগ নেওয়ার পরে সেলাই সহ 2 থেকে 2.5 ইঞ্চি বেশি রাবার নিতে হবে। এই মাপটা অনেকের ক্ষেত্রে অ্যাকুরেট হচ্ছে, অনেকের ক্ষেত্রে অ্যাকুরেট হচ্ছে না। কারণ হচ্ছে মানুষের শরীরের গঠন অনুযায়ী আপনাদের কম বেশি হতে পারে। তো দর্শক, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেখার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।